এইটা হচ্ছে আপনার উপরে একটা বস্তা, এর ভিতরে একটা প্লাস্টিকের বস্তা আছে এয়ারটাইট করার জন্য। silage ভালো রাখার একটা পূর্ব শর্ত হলো আপনার silage ভালো থাকবে, কোনো রকম বাতাস পানি ভিতরে ঢুকবে না, ভিতর থেকে বের হবে না। এটা হলো silage ভালো থাকার আপনার পূর্ব শর্ত, মূল মন্ত্র।
মূল মন্ত্র।
আপনি সেটা যেভাবে রাখেন, বস্তাবন্দি করে রাখেন, মাটির নিচে রাখেন, পিট করে রাখেন, হাউস করে রাখেন, আপনাকে খেয়াল রাখতে হবে কোনো অবস্থাতেই সাইলেজের ভিতর থেকে কিছু বের হবে না বা সাইলেজের ভিতরে বাইরে থেকে কিছু ঢুকবে না। আমরা এখন বস্তাটা একটু খুলেন, দেখি যে কি অবস্থা। আপনারা যে silage, আপনারা যে বললেন যে আপনাদের silage বেস্ট কোয়ালিটি silage, এটার কোয়ালিটিটা একটু আমরা দেখি।
দেখেন এই সাইলেজটা কিন্তু পূর্বে করা হয়েছে এটা।
হ্যাঁ, কতদিন আগে করছেন এটা?
হ্যাঁ, ধরেন যে প্রায় 1.5 মাস হয়ে গেল,
কতদিন আগে? 1.5 মাস হবে। তার মানে এটা এখন খাওয়ানো উপযোগী হয়ে গেছে।
একদম পারফেক্ট,
এই সাইলেজটা কি এখন আপনি চাইলে আপনার গবাদি পশুকে দিতে পারবেন, তাই না?
একদম ডাইরেক্ট দিতে পারবো। হ্যাঁ,
আচ্ছা, আরেকটা কথা এই ফাঁকে আমি জেনে রাখি, সেটা হলো silage কি শুধু গরুকে খাওয়ানো যায় না ছাগলকে খাওয়ানো যায়?
ছাগল গরু দুটাকে খাওয়া যায়।
দুটো খাওয়ানো যায় না?
হুম হুম দেখেন কি রকম সেন্ট আসছে, দেখছেন মচ্ছাটা, দেখছেন কি সুন্দর সেন্ট আসতেছে।
ও মাই গড, এটি কি পচে গেছে নাকি?
এই দেখেন, না না না, এটা তো বর্তমানে মচ্ছার আসে, মচ্ছার হতে এরকম হয়ে গেছে সিস্টেমটা।
হ্যাঁ,
হ্যাঁ দেখেন প্রতিটা জিনিস দেখেন, এই যে কর্নগুলা, এই কর্নগুলো দেখছেন, এই কর্নগুলো সুন্দর সিস্টেম হয়ে আছে।
আচ্ছা, তাহলে তার মানে হ্যাঁ, এবং ভুট্টা, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ওই যে ভুট্টাটা যে দেখলাম আমরা গাছের সাথে, এইটা সহ চপিং হয়ে গেছে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, চপে হয়ে গেছে। হ্যাঁ, আর দেখেন মচ্ছাটা দেখেন কি সুন্দর মচ্ছা হয়েছে, বুঝতে পারছেন? মচ্ছাটা দেখছেন কি সেন্ট, বলে সেন্ট, ও ম্যাম বিশাল ব্যাপার, বুঝছেন?
কেমন একটা মনে হচ্ছে আচারের ঘ্রাণ বেরোচ্ছে।
এটা তো সেন্ট, এটা
দর্শক বন্ধু, এটা আমার মনে হচ্ছে আচার। ভালো সাইলেজের কোয়ালিটি আপনি কিভাবে বুঝবেন? বস্তাটা খোলার সাথে সাথে আপনার নাকে একটা মদা মদা স্মেল আসবে, একটা ঘ্রাণ আসবে, যেটা মনে হচ্ছে যে আপনার একটা কেমন একটা চুকা চুকা ঘ্রাণ আসবে, তো অ্যালকোহল জাতীয় একটা ঘ্রাণ আসবে।
স্মেল স্মেল আসবে
আমরা যেমন এটা খেলে কি হবে, গরুর ঘুম আসবে, ঝিমুনি আসবে, ঝিমটি আসবে, প্রচুর পরিমাণে সে ঘুমাবে। এই সেন্টটাই মূলত গরুকে ঘুমাতে সহযোগিতা করে, সে হ্যাঁ আগ্রহটা তৈরি হয়।
সাহায্য করে এবং খাওয়ার আগ্রহ বেশি করে।
আচ্ছা, আমরা কি এই যে দেখলেন এই যে কোয়ালিটি যে আপনার দেখালেন, যেটা 1 মাস আগে করছেন, তাই না?
হুম,
আমরা কি একটু গরুকে দিয়ে টেস্ট করতে পারি যে এটা খায় কি না খায়?
অবশ্যই অবশ্যই দেখতে পারেন, অবশ্যই।
এবং এই এটা এটা আচ্ছা, এর আগে জেনে নেই, এটা এই বস্তা বন্দি অবস্থা, আমরা তো এখন খুলে ফেলছি, বস্তা বন্দি অবস্থা এটা কতদিন পর্যন্ত রাখা যাবে আপনার এই সাইলেজটা?
যেটা জি, এটাকে নির্ভর করে এর মধ্যে যদি বাতাস না ঢোকে, এটা হলো মূল বিষয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এয়ারটা থাকতে হবে। হ্যাঁ, এটা রাখার পর ধরেন যে 6 মাস কেউ 1 বছর রাখা যায়, কোনো সমস্যা নাই, কিন্তু ব্যথা ঢুকলে নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আমি যদি চাই এটা নিয়ে 1 বছর পরে খাওয়াতে পারবো, খালি খেয়াল রাখতে হবে কিছুতে ছিদ্র করে না ফেলে,
অবশ্যই। হ্যাঁ, এয়ারটেল যেন থাকে সবসময়, এয়ারটেলটা খেলা রাখতে হবে, এটা মূল কথা,
বস্তার মুখটা টাইট থাকতে হবে আর ছিদ্র করে না ফেলে।
না ফেলে।
আচ্ছা, silage সংরক্ষণের বড় অসুবিধা কি কি? আপনি যেহেতু 4 বছর যাবত silage বানাচ্ছেন, কি কি সতর্কতা অবলম্বন করতে হবে silage সংরক্ষণের ক্ষেত্রে?
দেখেন মূল মন্ত্র দেখেন, এখানে কর্ন আছে, আর কর্ন ভালোবাসাকে
হ্যাঁ, আচ্ছা, ইঁদুরে,
ইঁদুর আছে বা এই যে যারা খাইতে পছন্দ করে তারা কিন্তু ভালোবাসে এটা।
হ্যাঁ ইঁদুর, তারপরে কাঠবিড়ালি।
হ্যাঁ, কাঠবিড়ালি এই জায়গা থেকে দূরে থাকতে হবে, কেন এটা তো এই নেশা খাওয়ার নেশা চলে আসবে।
আচ্ছা আচ্ছা, এই ভুট্টা খাওয়ার জন্য ইঁদুর চলে আসবে।
হ্যাঁ, এবং এটাকে আপনার চলে আসবে,
তার মানে আমাদের কি করতে হবে,
ওইখান থেকে রক্ষা করতে হবে।
এনি how আমাদের ইঁদুর থেকে এই বস্তাটাকে রক্ষা করতে হবে।
হ্যাঁ, রক্ষা করতে হবে,
ইঁদুর যদি খবর পায় যে এই সুন্দর সুন্দর দেখেন খাওয়ার জিনিসগুলো আছে, ইঁদুরকে কোনো অবস্থাতে আপনি ঠেকাতে পারবেন না।
খাবার জিনিসগুলো আছে
সো এনি how যে যেভাবে পারে ইঁদুরকে ঠেকাতে হবে বস্তা থেকে, তাই না?
ঠেকাতে হবে। অবশ্যই
ইঁদুর খবর পাইলে কিন্তু আপনার silage খেয়ে সব নষ্ট করে ফেলবে।
এই আরটা শেষ করে দেবে।
আচ্ছা, তাহলে আমরা কতদিন পর্যন্ত এই বস্তাটা যদি এয়ারটাইট অবস্থায় থাকে, ইঁদুরে ছিদ্র করলো না, কাঠবিড়ালিতে ছিদ্র করলো না, কতদিন পর্যন্ত রেখে খাওয়াতে পারবো? এটা
সাধারণত ধরেন যে 6 মাস বা 1 বছর কোনো সমস্যাই হয় না, না খাওয়াতে পারবো।
সমস্যা হবে না, এক বছর পরে আমরা এটা খাওয়াতে পারবো। আচ্ছা, তাহলে যখন আমাদের দেশে যারা আমরা গরু লালন পালন করি, দেখা যায় বর্ষাকালে যে অঞ্চল নিচু অঞ্চল, ওইখানে কিন্তু আপনার সারা 4 মাস 5 মাস পানি থাকে, খেতে কোনো ঘাসই থাকে না।
জি
আবার উঁচু অঞ্চলে দেখা যায় শীতকালে আবার জমিতে ঘাস হয় না।
জি,
দুই অঞ্চলের জন্য দুই ধরনের প্রতিবন্ধকতা। তাহলে যাদেরকে আমরা সারা বছর আমি ঘাস খাওয়াচ্ছি, কিন্তু যে সময়কালে ঘাস পাওয়া যাচ্ছে না জমিতে, তখন কিন্তু আমরা চাইলে যারা silage উৎপাদন করে আমাদের দেশের মানসম্মত মান দেখে কিন্তু তাদের থেকে আমরা silage নিয়ে আমাদের গরুকে যদি আমরা খাওয়াই, তাহলে কিন্তু আমাদের গোখাদ্য পালনের যে কষ্ট, খাদ্যের যে ঊর্ধ্বগতি, এখান থেকে আমরা রেহাই পাবো।
সাশ্রয়
দর্শক বন্ধু, আমি নিজের হাতে দেখেন এখন এটা নিয়ে আমি নিজের হাতে গরুকে দিব, দেখি কেমন খায়, আদৌ খায় কিনা। আমরা কিছু পরিমাণ silage নিয়ে নিচ্ছি, হ্যাঁ না পড়বে না, কিছু পরিমাণ silage এখন নিয়ে নিচ্ছি আমরা, এবং এটা একটা গরুকে দিয়ে দেখবো টেস্ট করে যে ওনারা যে বললেন silage হচ্ছে গরুর প্রিয় খাবার, silage নাকি গরুর বিরিয়ানি, কোরমা পোলাও, দেখি গরু আদৌ খায় কিনা। আচ্ছা, আমরা অল্প পরিমাণে নেই, হ্যাঁ এতটুকু নিয়ে আমরা টেস্ট করি, অল্প খেলে আমরা বুঝতে পারবো। চলুন দর্শক বন্ধু আমার সাথে আসুন, দেখি খায় কিনা। কোথায় গরু আছে দেখি, গরু আছে কোথায়? এই বাড়িতে গরু আছে। আমরা এখন এই বাড়ির একটা গরুর ঘরে ঢুকে যাচ্ছি। এই গরুকে আমরা এখন দিয়ে টেস্ট করব যে গরু আসলে খায় কিনা। আমার সাথে একটু আপনারা থাকেন, দেখেন দর্শক বন্ধু, দেখেন একটু আগে যে silage যিনি বানাচ্ছে উনি বলছিল এটা গরুর কোরমা পোলাও বিরিয়ানি। আসলেই তো তাই, আসলেই তো তাই। দেখেন গরু কিভাবে এটাকে লুফে নিল, এবং এটা হচ্ছে গরুর রিয়েলি বিরিয়ানি। এটার মানুষ যেমন বিরিয়ানি পেলে মজা করে খায়, গরু কিন্তু ঠিক সেইভাবে মজা করে খাচ্ছে। এবং এটা শুধু গরুর খাচ্ছে যে তাই না, এটা গরুর শরীরের প্রয়োজনীয় সব উপাদানগুলো এখানে ইয়া করতেছে, মেনটেন করতেছে, তাই না, কন্টেন করতেছে। তাহলে দর্শক বন্ধু আপনারা নিজ চোখে দেখলেন, আপনাদেরকে দেখালাম কিভাবে এই silage গরুর প্রিয় খাবার। হ্যাঁ, তাহলে আপনারা যারা গোখাদ্যের অভাবে আমরা আজকে গরু লালন পালন করি, হাটে গিয়ে গরু বিক্রি করি, বিক্রি করে কান্না করতে করতে বাড়ি থেকে আসি যে আমাদের লস হয়েছে। কেন লস হয়েছে? আরে ভাই 60 টাকা 70 টাকাতে খাবার কিনে খাওয়ালে তো লস হবেই।
লস হবে।
কে কইছে আপনার 70 টাকাতে ফিট কিনে খাওয়াইতে? কে বলছে আপনারা 50 টাকা দামের ভুসি কিনে খাওয়াইতে? আপনি ঘাস দিয়ে গরু পালন করেন, আপনি silage দিয়ে গরু পালন করেন, silage নিজে উৎপাদন করেন, এবং নিজে উৎপাদন করার যদি সুযোগ না থাকে, জমি না থাকে, সময় না থাকে, দুইটা একটা গরু যারা লালন পালন করেন, আমাদের দেশের স্বনামধন্য যারা silage উৎপাদন করতেছেন নিজেদের ফার্মের জন্য, তাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা silage দিয়ে যদি গরুর খাবার চাহিদাটা পূরণ করেন, তাহলে অনেকাংশে কিন্তু আপনারা সাশ্রয় হবে, আপনার উৎপাদন খরচ আমাদের অনেক বেঁচে যাবে।
সাশ্রয় পাবেন।
দর্শক বন্ধু, আপনারা ভুসি থেকে বেরোয় আসেন, কেনা খাবার ফিড থেকে বেরোয় আসেন। গরু লালন পালনের ক্ষেত্রে গরু লালন পালন করে যদি বেঁচে থাকতে চান, টিকে থাকতে চান, লাভবান হতে চান, তাহলে আপনারা ঘাস উৎপাদন করেন, প্রচুর পরিমাণে ঘাস উৎপাদন করেন, silage উৎপাদন করেন, ঘাসের উপরে মনোযোগ দেন। 80% সময় আমাদেরকে দিতে হবে ঘাসের পিছনে, খাবার উৎপাদনের পিছনে, আর বাকি সময় আমাদের দিতে হবে আপনার 20% সময় বলেন, অর্থ বলেন, দিতে হবে গরুর পিছনে। তাহলে শুধুমাত্র আমরা লাভবান হতে পারবো। দর্শক বন্ধুরা, ধৈর্য ধরে আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অন্তরের অন্তরস্থল থেকে মোবারকবাদ জানিয়ে, আপনাদের অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।